এই সমাজে আমরা লক্ষ্য করে দেখি তাফসির মাহফিলের সংখ্যা বাড়ছে, এই সমাজে আমরা দেখি তাবলীগের কাজের সংখ্যা বাড়ছে, এই সমাজে আমরা দেখি পীরদের কাজের সংখ্যা বাড়ছে, এই সমাজে দেখি ইসলামী সংগঠনগুলি কাজের গতি বাড়ছে, কিন্তু সমাজে শান্তি আসে নাই। একটাই কারণ, এই সমাজের ভিতরে কুরআনুল কারীম আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, সমাজ জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, কর্মজীবন, একটা সেক্টরও কোরআনের প্রয়োগ না থাকবার কারণে এই সমাজে শান্তি নাই, ঠিক কিনা বলেন? আর যদি আমাদের ব্যক্তি আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমের ভিতরে কোরআন নাজিলের উদ্দেশ্যটা জানা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি কোরআনুল কারীম নাজিল করেছি যাতে করে মানুষগুলি অশান্তি থেকে শান্তির পথ পেতে পারে। জুলুমাত মানে অন্ধকার, জুলুমাত মানে মারামারি, জুলুমাত মানে কাটাকাটি, জুলুমাত মানে অবিচার, এই সব কিছু মানে নেগেটিভ সাইড বাদ দিয়া মানুষ যেন নূর মানে হলো আলো, নূর মানে হলো শান্তি, মানুষ যেন অশান্তি বাদ দিয়া শান্তির পথে আসতে পারে। আল্লাহ বললেন এই জন্যে কোরআন নাজিল করেছি। কিন্তু আমরা কোরআন, ওই কোরআনুল কারীম পড়নেওয়ালা ব্যক্তির সংখ্যা সমাজে দেখি বাড়তেছে, কিন্তু এই সমাজে চিত্র দিকে লক্ষ্য করলে দেখা যায় আগের চাইতে অশান্তি বাড়ে। আল্লাহর কথার সাথে কি কোরআনের কথার সাথে কি সমাজ মিলে? তাহলে আল্লাহ মিথ্যা বলেছেন? নাউজুবিল্লাহ, আল্লাহ মিথ্যা বলেছেন? আল্লাহ মিথ্যা বলতে পারেন না। আমাদেরকে বুঝতে হবে তাহলে এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য নাজিল করেছিলেন, ঠিক ওই জন্য আমরা কোরআনুল কারীমটা ব্যবহার করতে পারি নাই। কোরআনুল কারীম কার উপরে নাজিল হয়েছে? কথা বলেন, কার উপরে নাজিল হয়েছে? আমার কথা কি বুঝেন? তার জবাব দিতে হবে। আমি একা একা ওয়াজ করতে পারবো না। আমরা বক্তা এবং শ্রোতা উভয় মিলে আলোচনা করবো আজকে, না সমস্যা আছে আপনাদের? আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, এই কোরআন কার কাছে নাজিল হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনুল কারীম যখন নাজিল হয়, ওই সময়কার সমাজ ব্যবস্থাটা কেমন ছিল আর বর্তমান সমাজ ব্যবস্থাটা কেমন, তার কিছু তুলনামূলক আলোচনাটা করি। আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় এই পৃথিবীতে আগমন করেছিলেন যেই সময়ের মানুষগুলি জোর যার মুল্লুক তার এই নীতিতে সমাজ পরিচালনা করত। যার শক্তি বেশি তার দিকে রায়, তার সব কিছু। এই নীতিতে কি হতো? সমাজ পরিচালিত হতো। শুধু তাই নয়, ওই সমাজটা এমন ছিল যেই সমাজে আগের রাত্রে কোনো কিছু গচ্ছিত রাখলে পরের দিন গিয়ে ওটা ফেরত চাইলে অস্বীকার করা হতো। ওই সমাজ ব্যবস্থাটা এমন ছিল, সবলেরা যা বলতো দুর্বলেরা তাই মেনে নিতে বাধ্য হতো। কোনো বিচার হলে সবলের দিকে রায় যেত, দুর্বলের দিকে রায় যেত না। এমন একটা সমাজ ছিল যেই সমাজের নারীগুলির কোনো সম্মান ছিল না। নারীদের কেমন সম্মান ছিল শুনে নেন। ওই সমাজে নারীরা এমন একটা অবস্থানে সমাজে বসবাস করত, যেই নারীগুলি রাস্তায় যখন চলতো, রাস্তায় চলা অবস্থায় বাড়ি থেকে বের হয়েছে, সম্মান নিয়ে আবার বাড়িতে ফিরতে পারবে এরকম কোনো গ্যারান্টি ছিল না। ওই সমাজের নারীদের অবস্থানটা এমন ছিল, যদি কারো কন্যা সন্তান জন্ম নিত তাহলে পিতামাতারা চিন্তা করত, এই সন্তান বড় হলে আমার সম্মান যাবে। কথা বুঝছেন তো? এই সন্তান বড় হলে আমার সম্মান থাকবে না। এই ভয়ে অনেক পিতামাতা নিজের জীবিত সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলেছেন। কিতাবে পাওয়া যায়, দাহিয়া কলবির নাম শুনছেন কে কে? দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহুর হাতে বাহাত্তরটা, মতান্তরে তিয়াত্তরটা কন্যা সন্তান। সর্বশেষ যে কন্যা সন্তান, নিজের কন্যা সন্তান দাহিয়াতুল কলবির নিজের সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলেছেন তার নিজের হাতে বাহাত্তর থেকে তিয়াত্তরটা। কথা বুঝতে পেরেছেন? শুধুমাত্র সন্তান হয়েছে, মেয়ে সন্তান, চিন্তা করেছে এই সন্তান বড় হলে আমার কি থাকবে না, সম্মান থাকবে না। এই ভয়ে। এই সমাজ ভালো ছিল না খারাপ ছিল? দুইজন পুরুষ রাস্তার পাশে বসে আছে, একজন গর্ভবতী মা রাস্তার পাশে হাঁটতেছিলেন। এমন সময় একজন ডাক দিয়ে বলে, তুমি কি বলতে পারো এর পেটে কোন ধরনের সন্তান আছে? একজন বলল ছেলে, আরেকজন বলল কি মেয়ে। এই দুইজনকে, দুইজনের ভিতরে যখন মতানৈক্য সৃষ্টি হয়েছে, বর্তমানে তো অনেক যন্ত্রপাতি আছে, টেস্ট করলেই আগে থেকে জানা যায়, নাকি বলেন? তৎকালীন সময় কি এটা ছিল? ছিল না। সম্মানিত হাজিরিন, এই ছেলে না মেয়ে এটা জানার জন্য তারা আর ধৈর্য ধারণ করতে পারতো না। ওই জীবিত মহিলাটাকে পেটটা কেটে সন্তান বের করে দেখা হয়েছে তার পেটের ভিতরে ছেলে না মেয়ে। এই যুগ খারাপ ছিল না খারাপ ভালো ছিল?
এমন একটা সময় আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন। আগমন করার পরে তিনি এই সমাজটাকে পরিবর্তন আনবার জন্যে প্রচেষ্টা শুরু করলেন। তখন যখন তার বয়স সতেরো বছর, কত বছর? তার সতেরো বছর বয়স থেকে তিনি শুরু করলেন মানব কল্যাণের কাজ। সতেরো বয়স বছর বয়স থেকে দীর্ঘ তেইশ বছর, কত বছর? তেইশ বছর তিনি মানব কল্যাণের কাজ শুরু করলেন। বুখারী শরীফের কিতাবুত তাফসির বাবুল ওহী থেকে বলছি আপনাদেরকে, যখন তার বয়স পঁয়ত্রিশ বছর, এই পঁয়ত্রিশ বছর বয়স থেকে চল্লিশ বছর পর্যন্ত দীর্ঘ পাঁচ বছর তিনি হেরার গুহায় ধ্যানমগ্ন থাকতেন আর আল্লাহকে ডাকতেন, রব তুমি আছো, কোথায় আছো, কোন অবস্থায় আছো আমার জানা নাই, তুমি আমাকে দেখা দাও অথবা আমাকে বিধান দাও, যাতে করে ওই বিধান দিয়ে আমি এই সমাজে শান্তি আনতে পারি। দোয়া কে করেছেন? এই চেষ্টা কে করতেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, তেইশ বছর প্রচেষ্টার পরে তার উপরে কোরআন নাজিল হলো। চল্লিশতম বছর যখন তার হলো, আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। এই তেইশ বছরে তিনি কি কি করেছিলেন আর এই বর্তমান সমাজ ব্যবস্থাতে আমরা কি কি করে আমাদের জানা দরকার আছে না নাই? এই তেইশ বছরে আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে একত্রিত করেন, হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করলেন। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের শান্তি আনার জন্য সংগঠন করেছিলেন। বুঝতে পেরেছি আমরা? সংগঠন করে তিনি শান্তি আনার চেষ্টা করলেন। বর্তমান বাংলাদেশে সংগঠন আছে না নাই? বর্তমান বাংলাদেশে রাজনৈতিক দলগুলি আছে না নাই? সমস্ত রাজনৈতিক দলগুলি এক একটা প্রেক্ষাপটে গড়ে উঠেছে। কোন রাজনৈতিক সংগঠনের এটা উদ্দেশ্য নয় এই সমাজের শান্তি দূর করে অশান্তি সৃষ্টি করব, এটা কোনো রাজনৈতিক সংগঠন চায় না। সমস্ত রাজনৈতিক সংগঠনের একটা উদ্দেশ্য হলো এই সমাজে শান্তি আনা। কথা বুঝতে পেরেছেন? কোন একটা রাজনৈতিক সংগঠন এরকম খুঁজে পাওয়া যাবে না যারা যাদের উদ্দেশ্য হলো এই সমাজে অশান্তি হোক, এটা কেউ ইচ্ছা করে চায় না। আমি অস্বীকার করছি না, সমস্ত রাজনৈতিক দলের একটা উদ্দেশ্য আছে, সমস্ত রাজনৈতিক দলের সমস্ত সংগঠনের এই সমাজকে নিয়ে একটা চিন্তা চেতনা আছে, এই সমাজ পরিবর্তন করবার একটা ইচ্ছা তাদের আছে এবং প্রচেষ্টাও আছে, যার যার মতো করে প্রচেষ্টা করে চলেছে এবং ভবিষ্যতে করবে ইনশা। কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর প্রচেষ্টা করলেন। কত বছর? তেইশ বছর। এই তেইশ বছরে তিনি সংগঠন করেই প্রচেষ্টা করলেন। এখন আমরাও কি করছি? রাজনৈতিক সংগঠন হোক, সামাজিক সংগঠন হোক, এই সংগঠনগুলি করে আমরাও এই সমাজে শান্তি আনার প্রচেষ্টা করতেছি কি করতেছি না? কথা বলেন। এখন আপনাদের মাঝখানে প্রশ্ন রাখতে চাই, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের নাম কি? পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিছু যুবকদেরকে একত্রিত করে একত্রিত একটা জাতি নিয়ে সমাজ পরিবর্তনের চেষ্টা করেছিলেন। কিন্তু বলেন তো, কোরআন নাজিলের আগে তেইশ বছরে তিনি কি মক্কায় এবং মদিনায় শান্তি আনতে পেরেছিলেন? এখন আসেন, এই প্রথম তেইশ বছর চলে গেল। আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন আনুষ্ঠানিকভাবে সমাজ কল্যাণে কাজ করেছেন ছয়চল্লিশ বছর। কত বছর? তিনি তেষট্টি বছর এই পৃথিবীর জমিনে জীবিত ছিলেন। প্রথম সতেরো বছর চলে গেল, তারপরে তেইশ বছর গেল নবুয়তের আগের জিন্দেগি। তিনি সংগঠন করে প্রচেষ্টা করেছিলেন সমাজে শান্তি আনার জন্যে। আর পরের তেইশ বছর দেখান, কোরআন নাজিল হবার পর থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর হয়? তেইশ বছর। তাহলে তেইশে তেইশে কত হয়? ছয়চল্লিশ বছর। তিনি প্রথম তেইশ বছর চেষ্টা করেছিলেন ব্যক্তিগত আইন দিয়া সংগঠন করে, আর তিনি পরের তেইশ বছর চেষ্টা করেছেন মক্কার সমস্ত মানব রচিত বিধান বাদ দিয়া, ব্যক্তিগত মানুষের বিধান বাদ দিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তথা কোরআনুল কারিম দিয়া প্রচেষ্টা করে তিনি পরের তেইশ বছরে ওই সমাজকে তিনি পরিবর্তন করতে পেরেছিলেন কিনা? কথা বলেন, পরিবর্তন করতে পেরেছিলেন কিনা? এখন আমাদের মাঝখানে প্রশ্ন হলো, যেই সমাজে নারীগুলি রাস্তায় হাঁটত, ওই নারী বাড়ি থেকে বের হয়েছে, আর নিরাপদে বাড়িতে ফিরে যেতে পারবে কিনা, নিজের সম্মান নিয়ে ইজ্জত নিয়ে বাড়িতে ফিরতে পারবে কিনা, এরকম একটা প্রশ্ন ছিল। কিন্তু পরের তেইশ বছরে সমাজটা কিরকম ছিল তার একটা ব্যাখ্যা শুনে নেন। ওই দিনের বেলা কেন গভীর রাত পর্যন্ত নারীরা রাস্তায় চলাফেরা করেছে। এই রাস্তায় চলাফেরা অবস্থায় গভীর রাত পর্যন্ত যেই সমাজের মানুষগুলি দর্শনের সাথে লিপিবদ্ধ ছিল, ওই সমাজের যুবকগুলি কোরআন নাজিল হবার পরে সমাজ ব্যবস্থাটা এমন হয়েছিল, ওই যুবকগুলি যখন কোন যুবতী নারী রাস্তায় পেত, গভীর রাত পর্যন্ত চিন্তা করত, এই নারীকে যদি নিরাপদে বাড়িতে ফিরিয়ে দিতে না পারি, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে।
সমাজ তো সেটাই নাকি বলেন? সমাজ তো সেইটাই। পৃথিবীর শ্রেষ্ঠ মানব তিনি তেইশ বছর চেষ্টা করেছেন আর পারলেন না, তিনি আবার পরের তেইশ বছর চেষ্টা করে পারলেন। এখানে তো একটা পার্থক্য অবশ্যই আছে, অবশ্যই আছে। এখন পৃথিবীতে রাসূল ইসলামের চাইতে ভালো মানুষ আসছে? আসার সম্ভাবনা আছে? যদি আর আসার সম্ভাবনা না থাকে, ওই মানুষটাই যদি প্রথম তেইশ বছরে শান্তি না আনতে পারেন, পরের তেইশ বছরে আনতে পারেন, এখানে পার্থক্যটা খুঁজে বের করে পরের তেইশ বছরে পারলেন, আগের তেইশ বছরে পারলেন না। কেন আগের তেইশ বছরে পারলেন না আর কেন পরের তেইশ বছরে পারলেন? ওই পরের তেইশ বছরে পারার কারণটা যদি আমরা খুঁজে বের করতে পারি, আমাদের সমাজে শান্তি আসবে, ঠিক কিনা বলেন? বুঝেন না মনে আমার কথা? পরের তেইশ বছরে রাসূলের সাথে আগের তেইশ বছরে কোরআন ছিল না। কি ছিল না? রাসূলের সাথে কোরআন ছিল না। পরের তেইশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল কি? কোরআন। তার মানে বোঝা গেল চরিত্র দিয়া, শুধু ভালো চরিত্র দিয়াই এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা যায় না, সাথে লাগে কি? কোরআন। বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দল, অনেক সামাজিক সংগঠন এই সমাজে শান্তি আনার প্রচেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। একটাই কারণ, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বলেন, সমস্ত সামাজিক সংগঠনগুলি বলেন, তারা ব্যর্থ হবার মূল কারণ এই সমাজে তাদের চরিত্রকে আমি অস্বীকার করছি না, খারাপ বলার দিকে আমরা নিচ্ছি না, শুধু এতটুকুনি বলছি তাদের চরিত্র ভালো, শুধুমাত্র তাদের চরিত্রের সাথে কোরআনের বিধান, কোরআনুল কারীম না থাকবার কারণে এই সমাজে আজকে আমরা মানব রচিত সংগঠনগুলি দিয়ে আমরা শান্তি আনতে পারতেছি না, ঠিক কিনা বলে? যদি শান্তি আনতে হয়, আমাদের সংগঠনগুলি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা রাসূল ইসলাম সংগঠন করেছিলেন, আমরাও কি করেছি? সংগঠন করেছি। রাসূল ইসলাম সংগঠন করে চেষ্টা করেছেন, আমরাও সংগঠন করে কি করছি? চেষ্টা করে যাচ্ছি। শুধুমাত্র পার্থক্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সংগঠন প্রথম তেইশ বছরের অভিজ্ঞতাকে দিয়া, সেই সংগঠনকে দিয়া বাকি তেইশ বছরে তিনি কি করতে পারবো না। তাহলে আমাদের দরকার কি? কোরআন। সেজন্য সেই কোরআনুল কারীম এখনো সমাজে আছে। আমরা বেশি পড়ি, মাহফিলে বেশি হয়, হাফেজ সাহেবের সংখ্যা বাড়ছে, মুফাসসিরের সংখ্যা বাড়ছে, এই সমাজে আলেমের সংখ্যা বাড়ছে। এই সমাজে আমরা লক্ষ্য করে দেখি তাফসির মাহফিলের সংখ্যা বাড়ছে, এই সমাজে আমরা দেখি তাবলীগের কাজের সংখ্যা বাড়ছে, এই সমাজে আমরা দেখি পীরদের কাজের সংখ্যা বাড়ছে, এই সমাজে দেখি ইসলামী সংগঠনগুলি কাজের গতি বাড়ছে, কিন্তু সমাজে শান্তি আসে নাই। একটাই কারণ, এই সমাজের ভিতরে কোরআনুল কারীম আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে সমাজ জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, কর্মজীবন, একটা সেক্টরও কোরআনের প্রয়োগ না থাকবার কারণে এই সমাজে শান্তি নাই, ঠিক কিনা বলেন? আর যদি আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, সকল ক্ষেত্রে যদি এই কোরআনুল কারীমটাকে আমরা প্রয়োগ করতে পারি, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজ উপহার দিয়েছিলেন ওরকম একটা সমাজ এখনো এই সমাজে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কি সেই কোরআনুল কারীমটা ব্যক্তি জীবন, সমাজ জীবনে বাস্তবায়ন করতে পেরেছি? আজকে সেই কোরআনটা কি এই সমাজে আছে? নাই। ব্যক্তি জীবন বলবেন কোরআন নাই, রাজনৈতিক জীবন বলবেন কোরআন নাই, অর্থনৈতিক জীবন বলবেন কোরআন নাই, আপনি রাষ্ট্রীয় জীবন বলবেন কোরআনের প্রয়োগ নাই। শুধুমাত্র আমরা মুসলিম হিসেবে এ কথা জাতির কাছে উপস্থাপন করি, আমরা কোরআন মানি, আমরা কোরআন মানি। কিন্তু আপনি দেখেন যেখানে তাকাবেন সেখানে কি নাই? কোরআনের প্রয়োগ নাই। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে একটা কথা কোরআনের ব্যাপারে বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এমন কোনো বিষয় নাই যে এই বিষয়ের বর্ণনা আমি কোরআনুল কারিমে দেই। কথা কার? কথা বলেন, কথা কার? সে রব্বুল আলামিন বললেন এমন কোনো বিধান নাই, এমন কোনো বিষয় নাই আমি কোরআনে দেই নাই। আপনি ব্যক্তি জীবন কিভাবে চালাবেন কোরআনে আছে, আপনি রাজনৈতিক জীবন কিভাবে চালাবেন কোরআনে আছে, আপনার অর্থনৈতিক জীবন কিভাবে চালাবেন সেটা কোরআনে আছে, আপনি রাজনীতি কিভাবে করবেন সেটাও কোরআনে আছে, রাষ্ট্র কিভাবে চালাবেন সেটাও কোরআনে আছে। সমস্ত কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়ে বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কথা কি আমার না আল্লাহর? তো সম্মানিত হাজিরিন, ওই কোরআনটা আজকে কি এই সমাজে আমরা বাস্তবায়ন করতে পারবো? প্রত্যেকটা ক্ষেত্রে সমাজে প্রত্যেকটা জায়গায় সেই কোরআনকে আমরা মেনে চলবো, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এই কোরআনটা কে কে সমাজে বাস্তবায়ন করতে চান, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, সংসদীয় জীবন পর্যন্ত কে কে কোরআন পৌঁছতে রাজি, হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলছে আমিন। কিন্তু সেই কোরআন বাস্তবায়নের জন্য এই সমাজকে উপযোগী, এই সমাজকে কোরআনের পক্ষে, এই সমাজের পরিবেশ, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের এই পারিপার্শ্বিক ব্যবস্থা কি কোরআনের অনুকূলে? কথা বলেন তো, কোরআনের অনুকূলে যদি না হয়, এই কোরআনটা আমরা কিভাবে এখানে বাস্তবায়ন করার চেষ্টা করব সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক কিনা বলেন? কথা বলেন। তাহলে আমাদেরকে একটু সামনে যদি আমরা আরেকটু আগাই, এই কোরআনুল কারীম এর পরিবেশকে আমাদেরকে এই সমাজে বাস্তবায়ন করার প্রচেষ্টা করে এই একটা পরিবেশ তৈরি করতে হবে। তো জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথাটা বলতেছিলাম, তাহলে আমরা রাসূল ইসলামের জীবনীটা ভাগ করলাম কয়ভাবে? দুই সাথে নিয়ে। আপনারা কি আমার কথা বুঝেন তো? তাহলে এদিকে মনোযোগ দেন। তাহলে কোরআনকে সাথে নিয়ে যদি আমাদের এই সমাজ ব্যবস্থা থেকে পরিবর্তন আনতে হয়, এখন আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানব, তার কাছে কোরআন ছিল না। যখন তিনি কি করতে পারেন নাই, এই সমাজে শান্তি আনতে পারেন নাই। আজ যখন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের মানুষ, ওই মানুষের কাছে যখন কোরআন এসেছে তিনি তখন সফলতা পেয়েছেন। এখন আমাদেরকে স্বীকার করতে হবে, আমি যত ভালো চরিত্রের মানুষ হই, আমি যত ভালো মানুষই হই, রাসূলের চরিত্রের কাছে আমাদের চরিত্র মেলে না, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের এই চরিত্র দিয়েও আমরা কি করতে পারবো না, এই সমাজ ব্যবস্থার পরিবর্তন আনতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমার চরিত্রের সাথে কোরআনুল কারীম না মিলবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের এই পরিবেশটা কোরআনুল কারীমের সাথে মিলাবার একটু প্রচেষ্টা আমরা করি। কিভাবে করব? কোরআন ব্যবস্থা যদি এই সমাজে প্রবর্তিত থাকে, ওই সমাজ কিরকম হবে? একটা উদাহরণ দেই। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নিলেন, তার পরবর্তী খলিফা কয়জন? কয়জন? চারজন। দ্বিতীয় খলিফার নাম কি? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর প্রথম খলিফার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। একটু মনোযোগ সহকারে শুনেন, কয় মিনিট আছে তো শেষ, আমি শেষ করে দিচ্ছি, আর কয়েক মিনিট একটু মনোযোগ সহকারে শুনেন। নির্ধারিত আগে পাঁচ মিনিট ছেড়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমলের প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করেছেন তার নাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও সেটা ঘোষিত এবং কাগজে লেখা প্রধান বিচারপতি তিনি ছিলেন না, কিন্তু যত বিচার কার্য হবে সব কিছুর জন্য যিনি বিচারকের দায়িত্ব পালন করেছেন তিনি হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রায় আড়াই বছর দায়িত্ব পালন করেছেন খলিফা হিসেবে। এই আড়াই বছরের ভিতরে প্রধান বিচারপতি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন। এক বছর পরে এক বছর পরে তিনি কি করলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে দাঁড়ালেন, ডাক দিয়ে বলবেন, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আমি উমর আপনার দরবারের প্রধান বিচারপতি। এক বছর অতিবাহিত হয় আমি আপনার দরবারে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করি। আমি ইচ্ছা পোষণ করেছি, আর কি করব না, দায়িত্ব পালন করব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, কেন আপনি আর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন না, কারণ কি? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, ও আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এক বছর অতিবাহিত হলো আমি শুধু বেতন নিয়ে খাই, আমার কাছে একটা বিচারও আজও পর্যন্ত আসে নাই। কয় বছর গেছে? এক বছরে একটা বিচারও আসে নাই। শাসকের দরবারে ঘন ঘন বিচার যাওয়া, ঘন ঘন মামলা হওয়া, এটা শোভনীয় নয়। আমরা এই যে কিছুদিন আগে লক্ষ্য করে দেখছি, কিছু হবার আগেই মামলা। ওই যে আমাদের অ্যাডভোকেট সাহেব আসছে তো উনি ভালো জানেন, কিছু হবার আগেই কি মামলা, কত গায়েবী মামলা দেখছেন না আপনারা, কত গায়েবী মামলা। আমি নাগরপুরে এক মাহফিলে নামাজের বৈশিষ্ট্য বর্ণনা করলাম, একটু পরে আমার নিয়ে থানায় বসে রাখছে, এখন আমার বলছে রাষ্ট্রদ্রোহী বক্তৃতা করলাম। ওখানে একটা মামলা মানে গুছাইছিল, পরবর্তীতে হয়নি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হাজিরিন, অনেক হয়েছে, এরকম হয় নাই? বেশি বেশি ঘন ঘন বিচার যাওয়া শাসকের জন্য কি নয়, শোভনীয় নয়। যেই দরবারে বেশি বেশি বিচার যায়, যেই শাসন ক্ষমতায় বেশি বেশি মামলা হয়, বুঝতে হবে তিনি শাসক হিসেবে ব্যর্থ, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার এক বছর গেল একটা বিচারও আমার কাছে আসে নাই, আমি আর কি করতে পারবো না, বিচারপতির দায়িত্ব পালন করতে। সম্মানিত হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন কেন? তিনি বললেন, বিচার না আসলে আমি দায়িত্ব পালন করব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবার প্রশ্ন করলেন, কেন বিচার আসে না, কারণ কি? আমরা একটা কথা উস্তাদদের মুখে শুনেছিলাম, ওর প্রতি আমার আকীদা ছিল, কিন্তু কিছুদিন আগে সেই আকীদাটা আমার চেঞ্জ হয়ে গেল। সেই আকীদাটা কি? মানুষ বিশ্বাস করে ওমর রাদিয়াল্লাহু আনহুর ভয়ে মানুষ অপরাধ করে নাই, কারণ মানুষ তো জানে ওমর রাদিয়াল্লাহু আনহু যেই রাস্তায় হাঁটে ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না।
এটা তো শুনছেন। এই যেহেতু ওমর রাদিয়াল্লাহু আনহু ভয়েই মানুষ কি করে নাই, অপরাধ করে নাই, এটা আপনারা তো শুনছেন নাকি বলেন? কিন্তু এটা আমি আগে শুনেছিলাম, ওস্তাদের মুখে শুনেছিলাম, বুঝেছিলাম। কিন্তু যখন আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রশ্নের জবাব কোন ভাষায় দিয়েছিলেন, ওটা শোনার পর আমার মতামত চেঞ্জ হয়ে গেল। কেন? তিনি জবাব দিলেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এই সমাজের মানুষ অপরাধ করে না, একটাই কারণ, এই সমাজে কি নাই, কুরআনুল কারীম বাস্তবায়িত থাকবার কারণে মানুষগুলি অপরাধ করে না। ওমর রাদিয়াল্লাহু আনহু ভয় নয়, বরঞ্চ কুরআনুল কারীম সমাজে বাস্তবায়িত থাকবার কারণে মানুষগুলি কি করে না, অপরাধ করে না। তাহলে আমরা যদি সেই কুরআনুল কারীম এই জমিনে বাস্তবায়িত থাকে, তাহলে কি এই সমাজে অপরাধ থাকবে না কমবে? অপরাধ থাকবে না কমবে? তাহলে এই কুরআনুল কারীম আমাদের ব্যক্তি জীবনে আমল করতে হবে কিনা? আমাদের সমাজ জীবনে আমল করতে হবে কিনা? আমাদের রাষ্ট্রীয় জীবনে আমল করতে হবে কিনা? রাজনৈতিক জীবনে আমল করতে হবে কিনা? স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সকল নীতিতে যদি আমরা কুরআনুল কারীমকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কসম এই সমাজটা আবারও ছোট জান্নাত হবে ইনশাআল্লাহ। এজন্য এই কোরআন ব্যক্তি জীবন, সমাজ জীবনে বাস্তবায়ন করতে পারবেন? যারা পারবেন একটু হাতটা আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন। আমি শেষ করব, তার আগে সংক্ষিপ্ত যে কথাটা, মূল কথাটা আপনাদেরকে বলে শেষ করছি, সেটা হলো আমরা যেই সমাজ ব্যবস্থাটা দেখছি, এই সমাজে দিন দিন কি দেখছি আমরা? মুরব্বীদের প্রতি দেখি যে যুবকদের কি নাই, সম্মান নাই। আমরা দিন দিন দেখি এই সমাজে ন্যায় বিচার নাই, উঠে যাচ্ছে। আমরা দিন দিন দেখছি এই সমাজে অপরাধ বাড়ছে। আমরা দিন দিন দেখছি এই সমাজে কি হচ্ছে, আপনার দুর্নীতি, চাঁদাবাজি, অন্যায়, অবিচার, মিথ্যা সাক্ষী সমাজে বাড়তেছে না কমতেছে? কথা বলেন। আপনারা কি চান যে এই অপরাধ বাড়তেই থাকুক না কমুক? আমরা কোনটা চাই? যদি আমরা এটা চাই তাহলে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের দিকে। আল্লাহ আসবার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সর্বশেষে যে কথা আহ্বান রেখে আমি কথাটা শেষ করছি, সেটা হলো আমরা যে বাংলাদেশে বাস করি, এই বাংলাদেশ চুয়ান্ন বছর যাবৎ স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলেন? এই চুয়ান্ন বছর যাবৎ দেশ স্বাধীন হয়েছে, আমরা ষড়যন্ত্রের কবল থেকে উঠে আসতে পারিনি। আমরা দেখেছি সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত এই পূর্ব পাকিস্তান নামক যে বাংলাদেশটা আছে, এই বাংলাদেশের ভূখণ্ডকে বৈষম্য সৃষ্টি করে পাকিস্তানেরা চুষে চুষে খেয়েছে, ঠিক কিনা বলেন? আমরা একাত্তর সাল থেকে শুরু করে এই চুয়ান্ন বছরে যেটা দেখেছি যে এই ভারত কি করেছে, আমাদের দেশকে চুষে চুষে খেয়েছে। এই ভারতীয় আগ্রাসন থেকে একাত্তর সালে আমরা পাকিস্তানি আগ্রাসন থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করছেন, ঠিক কিনা বলেন?
তো ভারতীয় আগ্রাসন থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিদেরকে আহ্বান জানাবো, একত্রিত থাকতে হবে। সমস্ত সামাজিক ব্যক্তিদেরকে আহ্বান জানাবো, একত্রিত হয়ে এদেশকে সামনের দিকে আগাবার জন্য, এদেশকে মাথা উঁচু করে গোটা বিশ্বের বুকে এদেশকে আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, গোটা বিশ্বে যেন বাংলাদেশকে দেখে মডেল হিসেবে দেখে, এদেশকে দেখে যেন অন্যান্য রাষ্ট্র শিক্ষা নিতে পারে। এই জন্য সমস্ত আগ্রাসনকে ধ্বংস করে দিয়ে একত্রিতভাবে আমরা এই বাংলাদেশকে যেরকম আগে স্বাধীন হয়েছে ওরকমভাবে যেন আমরা আগের দিনের মতো আমরা আবার ফিরে গিয়ে এদেশ যেন সমস্তভাবে আমরা যেন সমৃদ্ধশালী করে এদেশকে গড়ে তুলতে পারি, এর জন্য ঐক্যভাবে আমাদেরকে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? যদি বাংলাদেশের মানুষ ঐক্য অর্জন করতে পারে তাহলে এ দেশের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পাবে না। ওসমান হাদি যখন এই পৃথিবীর জমিন থেকে শাহাদত বরণ করলেন, চলে গেলেন, তারপর আমরা দেখেছি সমস্ত রাজনৈতিক দল এক কাতারে এসে জানাজায় এসেছে এবং কি সকল ব্যাপারে তার বিচারের জন্য যখন একত্রিত হয়েছে। আচ্ছা বলেন, এটা কি এ দেশের জন্য ভবিষ্যতের জন্য একটা সূর্য উদিত হচ্ছে? এর জন্য একটা শুভ বার্তা নয়? কথা বলেন, শুভ বার্তা কিনা? এজন্য আমাদেরকে একত্রিত হতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা কি করে আমার রজ্জু ইসলামটাকে একত্রিতভাবে আঁকড়ে ধরো। আমরা সেই ইসলামটাকে যেন একত্রিতভাবে আঁকড়ে ধরে আমার এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশকে যেন আমরা সমৃদ্ধশালী একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত দার্স এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।